Hello my loving students, welcome to my channel Help Study. আমি Shankari Saha, তোমাদের বায়োলজি ম্যাম। আজ আমরা পড়ব ABTA test পেপারের প্রথম তিনটে পেজে 5 মার্কসের কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, তাই ভিডিওটা স্কিপ করো না। চলো শুরু করা যাক।
বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলীর এমসিকিউ যাকে বলে এবং সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক এসএকিউ যাকে বলে, প্রশ্নাবলীর উত্তর উত্তরপত্রের নির্দিষ্ট স্থানে লিখতে হবে, নির্দেশ দিয়ে দিয়েছে। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী এইগুলো সব 1 নম্বর করে আছে, 14টা আছে, 14টা দিতে হবে। প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে 4টে করে অপশান দেওয়া থাকবে, তার মধ্যে যেটা সঠিক সেটা তোমাকে বের করতে হবে এবং সেটা বাক্যের মধ্যে লিখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এগুলো পড়ছি না, 5 নম্বরের কোশ্চেনের suggestion দিচ্ছি আমি। এখন 5 নম্বরের কোশ্চেনের suggestion দিচ্ছি, তোমাদের ফাইনাল পরীক্ষা জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 5 × 3 মানে 3টে দিতে হবে, প্রত্যেকটার সাথে অথবা আছে, ইজুকাল টু 15। 5 দাগের কোশ্চেন, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষ্য নিয়ে। বিকল্প মানে অথবার প্রশ্নগুলো দেখতে হবে ভালো করে। দুটো প্রশ্নই পড়বে, দাগেরটাও পড়বে তার সাথে অথবারটাও পড়বে, দুটো পড়ে যেইটা তোমার কাছে বেশি সহজ মনে হবে সেটা করবে। আবার অবশ্যই আঁকার প্রশ্নে বেশি নাম্বার ওঠে, তার সাথে যদি অন্য একটা আঁকায় দেখো এইটাও আঁকার প্রশ্ন, এটাও আঁকার প্রশ্ন, এটা দেখে নেবে যে তোমার কোনটাতে বেশি নাম্বার ওঠার চান্স আছে। 1, চিহ্নিত চিত্রসহ মানুষের শুক্রাশয়ের কলাস্থানিক গঠন সংক্ষেপে বর্ণনা করো। স্পার্মিওজেনেসিস কি? এটার সাথে অথবা চিহ্নিত চিত্রসহ সপুষ্পক উদ্ভিদের স্ত্রীলিঙ্গ ধরের উৎপত্তি ও পরিস্ফুরণ পদ্ধতিটি সংক্ষেপে বর্ণনা করো। স্পোরোপোলেনিন কি? নাম্বার 2, বংশগতির ক্রোমোজোম তত্ত্বটি বর্ণনা করো। দুটি অটোজোমীয় জিনের বংশগত গোলযোগ লক্ষণসহ লেখো। অথবা ট্রান্সক্রিপশন পদ্ধতির প্রারম্ভিক পর্যায়টি চিত্রসহ সংক্ষেপে লেখো। ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ের তাৎপর্য লেখো। 3 নম্বর, বিশ্ব উষ্ণায়নের কারণগুলি উল্লেখ করো। ওজোন গহ্বর কি? অথবা বায়ু দূষণের উৎসগুলি উল্লেখ করো। চিপকো আন্দোলন সংক্ষেপে লেখো। দেখো এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, ট্রান্সক্রিপশন এটা ইম্পর্টেন্ট, চিপকো আন্দোলন ইম্পর্টেন্ট, সেই জন্য এটাকে ইম্পর্টেন্ট বলা চলছে। 3, বিশ্ব উষ্ণায়ন ইম্পর্টেন্ট। আমরা এই ছোটো ছোটো এগুলো বংশগতি ক্রোমোজোম তত্ত্ব এটাও ইম্পর্টেন্ট। দুটি অটোজোমীয় জিনের বংশগত গোলযোগ লক্ষণসহ, কোনটা ছেড়ে কোনটা দাগ দেবো, তবু আমি এখানে দাগ দিয়ে দিলাম, ইম্পর্টেন্টগুলো ভালো করে পড়বে। নেক্সট পেজে চলে এলাম আমরা, পেজ সায়েন্স 28, বায়োলজিক্যাল সায়েন্সেস, বহু বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, এগুলো আমি আর পড়ছি না। আমি চলে যাব 5 দাগের কোশ্চেন নিয়ে, কারণ আমি এখন 5 দাগের কোশ্চেনেরই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি পরীক্ষার জন্য তোমাদের suggestion দিচ্ছি।
1 নম্বর, চিপকোনীতি কি? দেখেছো, চিপকোনীতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অ্যাসিড বৃষ্টির প্রভাব আলোচনা করো, অথবা ইটাই ইটাই রোগের লক্ষণগুলো লেখো। আইপিএম কি আলোচনা করো, ইম্পর্টেন্ট। 2 নম্বর, ডিএনএ রেপ্লিকেশনের নিম্নলিখিত গুলির ভূমিকা উল্লেখ করো, ইম্পর্টেন্ট। 1 নম্বর প্রাইমেজ, 2 নম্বর হেলিকেজ, এগুলোর ভূমিকা উল্লেখ করতে বলেছে। 3 নম্বর, ডিএনএ পলিমারেজ, মিসিং লিঙ্ক ও কানেকটিভ লিঙ্কের মধ্যে পার্থক্য, এগুলো সব ইম্পর্টেন্ট, বাদ দিলে পরীক্ষার হলে মুশকিলে পড়বে। 20 টন বেটুলারিয়ার সাহায্যে ডিসপার্টিভ সিলেকশন বিষয়টি লেখো, অথবা ফাউন্ডার এফেক্ট, এই ফাউন্ডার এফেক্ট ইম্পর্টেন্ট। 3 নম্বর, ইচ্ছামূলক অপুংজনি ঘটায় এমন দুটি প্রাণীর উদাহরণ দাও। চিত্রসহ ভ্রূণস্থলীর গঠন বর্ণনা করো, ইম্পর্টেন্ট। অথবা গর্ভপাত বা এমটিপি এর যে কোনো তিনটি পদ্ধতি আলোচনা করো। আইভিএফ এর গুরুত্ব লেখো। এখন এটা খুব ইম্পর্টেন্ট, আইভিএফ ইম্পর্টেন্ট। তাহলে এখানে ইম্পর্টেন্টগুলো তোমাদের দাগ দিয়ে দিলাম। এই পেজটা চলে গেল, এর পরের পেজে যাব। পরের পেজ PSC 44, 5 দাগের কোশ্চেনে চলে যাই। 5, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 5 × 3 = 15। এ, চিহ্নিত চিত্রসহ গুপ্তবীজী উদ্ভিদের স্ত্রীলিঙ্গধরের উৎপত্তি সংক্ষেপে বর্ণনা করো। অ্যাপোমিক্সিস কি? অথবা চিহ্নিত চিত্রসহ মানুষের শুক্রাশয়ের, এই কোশ্চেনটা কমপ্লিট নয়, চিহ্নিত চিত্রসহ মানুষের শুক্রাশয়ের গঠনই হবে, কমপ্লিট হয়নি কোশ্চেনটা। এরপর এসছে বি, বিয়ের কোশ্চেন, কলাস্থানিক গঠন সংক্ষেপে বর্ণনা করো। প্রস্টেট গ্রন্থির একটি কাজ লেখো। এবার সি, ল্যাক ওপেরনের গঠন ও কার্যপদ্ধতি সংক্ষেপে ধারণা দাও। ট্রান্সডাকশন কাকে বলে? ডি, বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম কি? উদ্ভিদের বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রমের ধাপগুলি সংক্ষেপে লেখো। অথবা বায়ু দূষণের উৎসগুলি উল্লেখ করো এবং মানুষ ও পরিবেশের উপর জল দূষণের ক্ষতিকারক প্রভাবগুলি উল্লেখ করো। দেখো, আমার channel HelpStudy, HelpStudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তার যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্ট থেকে তোমরা তোমাদের ক্লাসের অনেক ভিডিও পেয়ে যাবে, সেগুলো তোমরা কিন্তু ফলো করো। এগুলো সব আমার করিয়ে দেওয়া আছে, অ্যাপোমিক্সিস অনেক কিছু এখানে দেখা গেল। তাহলে এখানে এ ইম্পর্টেন্ট অথবা ইম্পর্টেন্ট, কার্যপদ্ধতি কার, ল্যাকোপেরনের, তারপর প্রোস্টেট গ্রন্থির একটা কাজ ইম্পর্টেন্ট, তারপর বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম ইম্পর্টেন্ট, উদ্ভিদের বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম ধাপগুলো ইম্পর্টেন্ট, অথবা বায়ু দূষণের উৎসগুলো উল্লেখ করো, মানুষ ও পরিবেশের উপর জল দূষণের ইম্পর্টেন্ট, সোজার মধ্যে ইম্পর্টেন্ট। এই ধরনের কোশ্চেন তো থাকবেই। যেগুলো আমি দাগ দিয়ে দিচ্ছি সেগুলো যদি পড়ে যাও 80% নাম্বার তো অতি সহজেই চলে আসবে, খুব সহজেই 80% নাম্বার চলে আসবে, বেশি হলে তো আরোই ভালো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি দিচ্ছি, এগুলো যদি অ্যাভয়েড করো তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে মুশকিলে পড়ে যাবে। আর যদি এগুলো সিরিয়াসলি নাও, সিরিয়াসলি ফলো করো, তাহলে কিন্তু তোমাদের ভালো নাম্বার পেতে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? 90% নাম্বার তোমাদের হাতের মুঠোয় চলে আসবে। ওকে, তোমরা এগুলো খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলো। আমি জানি এগুলো সব তৈরি, তবু দেখে নাও যে এর মধ্যে তোমাদের কিছু বাদ পড়েছে কিনা, মানে কিছু তোমরা তৈরি করোনি এরকম কিছু আছে কিনা, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু আমি দিচ্ছি, এর বাইরে একটাও আসবে না। ওকে, বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে HelpStudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে HelpStudy চ্যানেলে সমস্ত ভিডিওগুলো তোমরা ফলো করো, ঠিক আছে? শরীর সুস্থ রাখো, ভালো থাকো, stay fit and stay safe, mentally strong থাকো, টেনশন ফ্রি থাকো, ঠিক আছে? Okay, thank you, love you all, best of luck.
Next ভিডিওতে আরও ইম্পর্টেন্ট পেজ নিয়ে আসছি।